হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র চতুর্থ শ্রেণীর পরিবেশ 13 নম্বর স্কুল মেদিনীপুর কলেজিয়েট প্রাথমিক বিদ্যালয় সমাধান করব। 1 নম্বর সঠিক উত্তরটি বেছে নিয়ে পুনরায় লেখো। নাম্বার ক, আমাদের দেশের উত্তর দক্ষিণ ভাগ জুড়ে রয়েছে হিমালয় পর্বত। আমাদের দেশের উত্তর ভাগ জুড়ে রয়েছে হিমালয় পর্বত। আমাদের দেশের উত্তর ভাগ জুড়ে রয়েছে হিমালয় পর্বত। নাম্বার খ, মফলং পবিত্র বনভূমি মেঘালয় রাজ্যে অবস্থিত। মফলং পবিত্র বনভূমি মেঘালয় রাজ্যে অবস্থিত। নাম্বার গ, পশুপালন শিখে সমাজ হলো পশুপালক। পশুপালন শিখে সমাজ হলো পশুপালক। নাম্বার ঘ, জোয়ার ও বাজরার চাষ বেশি হয় পাঞ্জাবে। জোয়ার ও বাজরার চাষ বেশি হয় পাঞ্জাবে। নাম্বার ঙ, চিতল মাছ দিয়ে তৈরি রান্নার বিখ্যাত পদ হলো মুইঠা। চিতল মাছ দিয়ে তৈরি রান্নার বিখ্যাত পদ হলো মুইঠা। 2 নম্বর ভুল সংশোধন করে লেখো। নাম্বার ক, বাসক পাতা হিমোগ্লোবিন বাড়ায়। ভুল সংশোধন করে লিখলে হবে কুলেখাড়া পাতা হিমোগ্লোবিন বাড়ায়। নাম্বার গ, বর্ষাকালে ঘাসে শিশির জমে। এটি হবে শীতকালে ঘাসে শিশির জমে। নাম্বার গ, ডোডো একটি পশু। এটি হবে ডোডো একটি পাখি। নাম্বার ঘ, পরিবারের লোকজনদের বন্ধু বলা হয়। পরিবারের লোকজনদের সদস্য বলা হয়। নাম্বার ঙ, যিশুর জীবন কাহিনী সাজানো আছে মন্দিরে। ভুল সংশোধন করে লিখলে হবে যিশুর জীবন কাহিনী সাজানো আছে গির্জায়। ইংরেজিতে বলে চার্চ, বাংলায় বলে গির্জা। 3 নম্বর বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। বাম দিক ও ডান দিক মেলাতে হবে। নাম্বার ক, প্রকৃতি বীক্ষণ কেন্দ্র রাজা ভাত খাওয়া। নাম্বার খ, লেপচা মিউজিয়াম কালিম্পং। নাম্বার গ, গান্ধী স্মারক সংগ্রহশালা ব্যারাকপুর। নাম্বার ঘ, বৃষ্টির জল সংরক্ষণ মডেল দীঘা। নাম্বার ঙ, আদিবাসী মানুষের সংগ্রহশালা রাঁচি। 4 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, রেল ইঞ্জিন তৈরি হয় চিত্তরঞ্জনে।
নাম্বার খ, বিষ্ণয়রা 29টি উপদেশ মেনে চলত। নাম্বার গ, কোনো কাজ করতে হলে শক্তির প্রয়োজন। নাম্বার ঘ, পশ্চিমবঙ্গের সবচেয়ে পুরনো চার্চ হল ব্যান্ডেল চার্চ। নাম্বার ঙ, আজও খাসিয়া সমাজের প্রধান হলেন মা। 5 নম্বর, নিচের ছকটি পূরণ করো। মিষ্টির নাম কোথায় পাওয়া যায়, কোন জেলা? সীতাভোগ বর্ধমান, বর্ধমান জেলায়। পেড়া তারাপীঠ, বীরভূম, বীরভূম জেলা। লবঙ্গলতিকা এটি মালদার ইংলিশ বাজারে পাওয়া যায়, মালদা জেলা। সরভাজা কৃষ্ণনগর, নদিয়া জেলা। ল্যাংচা শক্তিগড়, বর্ধমান, পূর্ব বর্ধমান। 6 নম্বর, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। নাম্বার ক, গান্ধীজির পুরো নাম কি? গান্ধীজির পুরো নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। নাম্বার খ, একটি হারিয়ে যাওয়া রান্নার নাম লেখো। একটি হারিয়ে যাওয়া রান্নার নাম ফুলবড়ি দিয়ে নোটে শাকের চচ্চড়ি, কাঁকড়া দিয়ে পালং শাক।
নাম্বার গ, কোন অঞ্চলের বায়ু সবচেয়ে বেশি দূষিত? শহর অঞ্চলের বায়ু সবচেয়ে বেশি দূষিত। যেখানে কলকারখানা থাকে, গাড়ির ধোঁয়া থাকে, সে অঞ্চলটা বেশি দূষিত। নাম্বার ঘ, নিড়ানি কি কাজে লাগে? নিড়ানি যেই কাজগুলিতে লাগে, 1 নম্বর জমির মাটি খুঁড়তে কাজে লাগে, 2 নম্বর আগাছা পরিষ্কার করতে কাজে লাগে। নাম্বার ঙ, ব্রতচারীর প্রতিষ্ঠাতার নাম কি? ব্রতচারীর প্রতিষ্ঠাতা গুরুসদয় দত্ত। নাম্বার খ, স্থাপত্য ও সৌধের মধ্যে দুটি পার্থক্য লেখো। স্থাপত্য সৌধের দুটি পার্থক্য। স্থাপত্যের নির্মাণের সঙ্গে সরাসরি কারো স্মৃতি যোগ থাকে না, আর সৌধ কারো স্মৃতিতে নির্মিত থাকে। স্থাপত্যের উদাহরণ হলো কোণার্কের সূর্য মন্দির, সৌধের উদাহরণ হলো তাজমহল। 8 নম্বর, পাহাড়ের চূড়ায় শ্বাস নিতে কষ্ট হয় কেন? পাহাড়ের চূড়ায় শ্বাস নিতে কষ্ট হয় কারণ উঁচু পাহাড়ের চূড়ায় বাতাস কমে যায়, তাই অক্সিজেনও কমে যায়, এর জন্য কষ্ট হয়। চাল থেকে ভাত ছাড়া মুড়ি, চিড়ে, খই ইত্যাদি তৈরি হয়। 10 নম্বর, রাজা ভাত খাওয়া প্রকৃতি বীক্ষণ কেন্দ্রটি কোথায় অবস্থিত? এই সংগ্রহশালার দেয়ালে কি আঁকা আছে? রাজা ভাত খাওয়া প্রকৃতি বীক্ষণ কেন্দ্রটি জলপাইগুড়ি জেলার বক্সা অরণ্যে অবস্থিত। এই সংগ্রহশালার দেয়ালে ভুটানের রাজার সঙ্গে কোচবিহারের যুদ্ধের ছবি আঁকা আছে। 11 নম্বর, পরিবার কাকে বলে? তুমি ছাড়াও তোমার পরিবারের আর কে কে আছেন লেখো। বাড়িতে আমরা যে কয়জন লোক একসঙ্গে থাকি তাদের সবাইকে নিয়ে হয় পরিবার। আমার পরিবারে আমি, আমার দিদি, মা, বাবা, ঠাকুমা, ঠাকুরদা আছেন। 12 নম্বর, বেমানান শব্দটিতে গোল দাগ দাও। নাম্বার ক, হাতি, শিম্পাঞ্জি, মৌমাছি, বাঘ। মৌমাছি বেমানান শব্দ। নাম্বার খ, ধান, গম, আলু, ভুট্টা। আলু। নাম্বার গ, লাঙল, লাঠি, কোদাল, ট্রাক্টর। ট্রাক্টর। নাম্বার ঘ, টুসু, বড়দিন, ভাদু, রসগোল্লা। রসগোল্লা। নাম্বার ঙ, ছোলা, মটর, মুগ, শিম। শিম। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।